এগরার bartana এলাকার বোমা বিস্ফোরণ কাণ্ডে পুলিশি তদন্তে আস্থা নেই, তাই সিবিআই তদন্তের আর্জি জানিয়েছেন গুরুতর জখম শেখ রাইজুদ্দিনের মেজ দাদা শেখ করিম। তিনি জানিয়েছেন, কৌটো বোমা ফেটে আমার ভাইয়ের একটা হাত এবং একটা চোখ চলে গেছে। পুলিশের তদন্তে আমাদের আস্থা নেই, আমরা সিবিআই তদন্ত চাই। উল্লেখ্য, রবিবার সকাল দশটা বেজে পনেরো মিনিট নাগাদ রাইজুদ্দিন রাস্তার পাশে বাঁশের বেড়া দিচ্ছিলেন, আর সেই সময় রাস্তার পাশে একটি টিনের কৌটো পড়ে থাকতে দেখেন তিনি। সেটিকে হাতে তুলে সরিয়ে রাখতে গিয়ে বিকট শব্দে টিনের কৌটোটিতে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের জেরে রাইজুদ্দিনের ডান হাতের কবজি উড়ে যায়, সেই সঙ্গে বাম চোখে গুরুতর আঘাত লাগে। স্থানীয়রাই রক্তাক্ত মইজুদ্দিনকে উদ্ধার করে এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে সেখানেই তার চিকিৎসা চলছে।
আমরা শান্তিপূর্ণ আমাদের এলাকা, এই দুর্ঘটনা ঘটে, বম কৌটো একটা জর্দা কৌটাতে বম ছিল, সেই বাড়ি জায়গার মধ্যে তুলে হাতে তুলে নিয়েছে। তারপর বোম বিস্ফোরণ হয়ে চোখ একটা আর হাত একটা চলে গেছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা যেখানে বসবাস করে কী করে থাকবো, আমাদের সুষ্ঠু ব্যবস্থা করুন, আমরা সিবিআই তদন্ত চাই।
পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, ওঙ্কার বাংলা।